سن لے تو میرا افسانہ، بیکل ہے دل دیوانہ، یا نبی سلام۔ یا حبیب۔ یا رسول اللہ، حبیب اللہ، بھول نہ جانا روز قیامت، ہم ہے خواہان شفاعت، ہم پہ بھی کرم فرمانا، بیکل ہے دل دیوانہ، نبی سلام۔ یا حبیب سلام، صلوات اللہ۔ بلغ
আল ইত্তেহাদের যুবক কাফেলারা দোয়া চেয়েছেন। আলী হোসেন অসুস্থ, অপারেশনের রোগী, অপারেশনের হয়েছে, সবার কাছে দোয়া চেয়েছেন এবং এই মাহফিলকে কেন্দ্র করে অনেকে দোয়া চেয়েছেন। সবার জন্য দোয়া করবেন। সবাই দোয়ার জন্য একবার সূরা ফাতিহা, সবাই তিনবার সূরা ইখলাস শরীফ পড়েন। সকলকে সুস্থ রাখেন, সুন্দর জীবন যাপন করার তৌফিক দেন। আমরা সুখে শান্তিতে বসবাস করে আল্লাহর দ্বীন যেন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে মেনে চলতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا افرغ علينا صبرا وتوفنا مسلمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ তাআলা, এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যারা দোয়া, হাদিয়া, কোরআনে কারীম, হাদিস শরীফ থেকে শুনেছি, ইয়া আল্লাহ তাআলা, জিকির আজকার করেছি, যা কিছু হয়েছে, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তরফ থেকে, ইয়া আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যারা করেছেন তাদের পক্ষ থেকে, সকলের তরফ থেকে দয়া করে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ তাআলা, যতক্ষণ সওয়াব বখশিশ করেছো মাওলা, আকায়ে নামদার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দিও। সাহাবা কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, পীর মুর্শিদ, গাউস কুতুব, প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছে দিও। আল্লাহ তাআলা, আমরা যাদের নাম ঘোষণা করেছি তাদের প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সকলের আরওয়াহ পাকে পৌঁছে দিও। ইয়া আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাই দিও, কবরের সঙ্গে বেহেশতের সঙ্গে সম্পর্ক স্থাপন করে দিও, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে আরামে আসান রাখিও। রব্বুল আলামিন, গভীর রজনীতে তোমার শাহী দরবারে হাত উঁচু করেছি। ইয়া আল্লাহ, দুনিয়ার সকল অফিস আদালত বন্ধ হয়ে গিয়েছে। রব্বুল আলামিন, তোমার অফিস, তোমার অফিস কর্মসঞ্চল হচ্ছে। আল্লাহ, রাত যত গভীর হয়, ইয়া আল্লাহ, তোমার অফিস ততই কর্মসঞ্চল হয়। দয়া করে মেহেরবানি করে আমাদের সকল অবস্থানটুকু তোমার কুদরতি নজর দ্বারা দেখো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার বান্দারা তোমার দরবারে হাত উঁচু করেছে, জীবনের সকল গুনাহ খাতা সামনে নিয়ে, ইয়া আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাচ্ছে মাবুদ। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, অনেক গুনাহ করেছি। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো যদি হিসাব করি, ইয়া আল্লাহ, আমাদের গুনাহ দ্বারা গোটা জাহান ডুবে শেষ হয়ে যাবে মাবুদ। রব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, তোমার হাবিবকে খুশি করে দাও। ইয়া আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর আমরা শোনার জন্য যারা এসেছি, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায় দিও। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে হেদায়েতের উসিলা বানাই দিও। রব্বুল আলামিন, এই মাহফিলের উসিলায় ইয়া আল্লাহ গোটা এলাকার প্রতি রহমত নাযিল করো ইয়া আল্লাহ। এলাকার সকলকে তোমার কালাম বুঝার তৌফিক দান করো। আল্লাহ তাআলা, এই সংক্ষিপ্ত প্রোগ্রামে জীবনের সকল ক্ষেত্রে কোরআন বুঝিয়ে দেওয়া সম্ভব নয়। ইয়া আল্লাহ তাআলা, কোরআনকে বোঝার জন্য উৎসাহ প্রদান করা যেতে পারে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের সকলকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সেই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এখানে যাদের নাম ঘোষণা করা হয়েছে, ইয়া আল্লাহ, সকলের প্রতি রহমত নাযিল করো, সকলকে বিপদ আপদ থেকে রক্ষা করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অপারেশন হয়েছে এমন রোগীও আছে, ইয়া আল্লাহ, তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করো। রব্বুল আলামিন, আমাদের মা বোনদের প্রতি রহমত নাযিল করো। মা বোনেরা অনেকেই অনেক কষ্ট করে আল্লাহ আলোচনা শুনছেন, ইয়া আল্লাহ, তাদের প্রতি রহমত নাযিল করো। এদের অনেক অসুবিধা থাকে মাবুদ, অনেক রোগ থাকে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের প্রতি রহমত নাযিল করো, তাদেরকে দ্বীন বুঝার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যার তার সাথে ইয়া আল্লাহ যেমন তেমন করে চলাচল করার থেকে তাদেরকে ফিরে রাখো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে তোমার দ্বীন বুঝার তৌফিক দান করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন যাপন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এত রাত্রে, গভীর রাত্রে আমরা তোমার কতগুলি বান্দা তোমার কাছে আল্লাহ তোমার কোরআন শোনার জন্য আমরা বসে আছিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে, আমাদের সকলকে ইয়া আল্লাহ এই মাহফিলের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা তোমার হাবিবকে দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই। ইয়া আল্লাহ, কোরআন হাদিসের মাধ্যমে শুনেছি, শুনিয়ে তোমার দরবারে আমরা ইয়া আল্লাহ এর থেকে মুক্তি চাচ্ছি, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার কাছে ফরিয়াদ করছি। দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এমন ভাবে জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি, জান্নাত লাভ করতে পারি। ইয়া আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত নাযিল করো। اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا.
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين. اللهم إني أعوذ بك من الهم والحزن، أعوذ بك من العجز والكسل، أعوذ بك من البخل والجبن، أعوذ بك من غلبة الدين وقهر الرجال. ستر العرش مسبول علينا، وعين الله ناظرة إلينا، بحول الله لا يقدر علينا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হযরত আল্লামা আলহাজ মাওলানা মুশতাক আহমদ ফয়েজী সাহেব, সম্মানিত পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ কুমিল্লা, নাগাইশ দরবার শরীফ কুমিল্লা। আপনাদের সকলের প্রতি বিনীত আগ্রহ। এটা রোজ জুমাবার পুটিবিলা পূর্ব ওয়াজউদ্দিন শিকদার পাড়া বায়তুর রহমত জামে মসজিদ সংলগ্ন তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার বার্ষিক সভা। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরতুল আল্লামা জনাব মাওলানা মহিউদ্দিন মাহবুব সাহেব, সম্মানিত খতিব, বারগাহ হাফিজিয়া জামে মসজিদ চট্টগ্রাম। উক্ত সভায় প্রধান বক্তা